আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রিয় Evan-Shohid Prodhan। তো এই যে কবুতরগুলো দেখতেছেন, এইখানে হলো আপনার সাত পিস মাদি আছে। এই মাদিগুলা থেকে আমার বাসার যত কবুতর আছে কবুতরগুলা তৈরি হয়েছে। আপনার উড়াল কবুতর কন, আরও যেগুলা বিডার কবুতর থরে হয়েছে ওই কবুতর কন, এই কবুতর আমার কবুতর তৈরি হয়েছে। এই হইলো আপনার মাদিগুলা, এনে আছে সাতটা মাদি। এই হলো আমার মেইন ব্রিডার সাতটা মাদি কবুতর। আরও আছে থরে চার পাঁচটার মতন। এইগুলার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আমি রোডে দেই, ভাই ব্রাদারে দেই, যারা চায় দেই। তো সবাই কমেন্ট করে জানাবেন মাদি সাতটা কিরকম। আর অবশ্যই যেহেতু মাদি আছে এগুলার নরও কিন্তু আছে, ভিডিওতে দেখাইলাম না। এই যে এখানে নরগুলো সব ফ্রেশে আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আমি কবুতর নিয়ে ইনশাল্লাহ অনেক দূর আগাইতে পারি। আল্লাহ হাফেজ।